10,000 পদাবলীর মধ্যে মাত্র 1000 পদাবলী নিয়ে আমরা কীর্তনিয়ারা বিচরণ করে, বাকি 9,000 তো আমরা জানিই না হয়তো। হরেকৃষ্ণ মুখোপাধ্যায়ের বৈষ্ণব পদাবলী বলে একটা গ্রন্থ আছে, এত মোটা গ্রন্থ, তা সেই গ্রন্থের মধ্যে কিন্তু প্রচুর পদাবলী লিপিবদ্ধ রয়েছে। যদি কারোর ইচ্ছা হয় আপনারা দেখতে পারেন। তা সেই আমি খুঁজে পেয়েছি মাধবেন্দ্রপুরী রচিত পদ, একটাই পদ, সেটা একটু গাইছি। আরে কি বা সাজল ধ্বনি চন্দ্রবদনী শ্যামদরস আসে রে
সাজালো ধ্বনি চন্দ্রবদনে শ্যাম দরশ আসে রে।
আর সঙ্গিনী গণ রঙ্গিনী সব ঘেরল চারি পাশে রে
সঙ্গিনী গণ রঙ্গিনী সব হেরল চারিপাশে রে।
ঘেরল চারি।
পাশে
সখীরা সবাই মিলে ঘিরে বসেছে রাধারানীকে। এবার রাধারানী চরণ থেকে বর্ণনা দিচ্ছে, রাধারানীর চরণটি কেমন? তরুণারুণ চরণ যুগল
চরণ যুগল
মঞ্জরি তহি শোভে।
মঞ্জুরি তরু শোভে।
রাধারানীর চরণটি কেমন? তরুণ আরুণ চরণ যুগল। তরুণ আরুণ, তরুণ মানে নবকিশোর, অরুণ মানে হচ্ছে সূর্য। দেখবেন সকালবেলায় যে লাল টকটকে সূর্য আকাশে উদিত হয়, তার যে লাল ভাবটা আমার রাধারানীর পায়ের তলাটা যেন ঠিক সেই রকম। কত সুন্দর বর্ণনা। তরুণারুণ চরণ যুগল,
তরুণারুণ চরণ যুগল
আবার মঞ্জরি তহি শোভে।
মঞ্জুরি তহি শোভে।
সোনার নুপুর সেই চরণের মধ্যে রয়েছে, আর চরণের ধারে কি ঘুরে বেড়াচ্ছে? ভৃঙ্গাবলী পুঞ্জ পুঞ্জ,
ভৃঙ্গাবুলি পুঞ্জ পুঞ্জ
তারা গুঞ্জরে মধুলোভে,
গুঞ্জরে মধুলোভে।
তারা গুঞ্জনে মধুলাভে,
গুঞ্জনে মধুলোভে।
গুঞ্জরে মধুলোভে। রাধারানীর পায়ের চারপাশে কালো কালো ভ্রমর বন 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 করে ঘুরে বেড়াচ্ছে। ভ্রমর দেখেছো? ও মায়েরা, ও ঠাকুমা ঘুমিয়ে পড়েছে দেখো। ভ্রমর দেখেছো? ভ্রমর ঠাকুমা বলে ঘুম থেকে তুলে বলে ভ্রমর দেখেছ? হ্যাঁ দেখিনি, ছোটবেলা থেকে দেখে দেখে বড় হলাম, এখন বলছে ভ্রমর দেখেছ। একবার যদি হুল ফুটিয়ে দেয় তো বুঝতে পারবে কত ধানে কত চাল বোঝা যাবে বাবা, যদি ভ্রমর একবার হুল ফুটিয়ে দেয়। তা ওই যে কালো কালো ভ্রমর ফুলের চারপাশে বনবন করে ঘুরে বেড়ায়, আজকে রাধারানীর পায়ের চারপাশে ঘুরে বেড়াচ্ছে কেন? পদ্ম ফুলে মোটামুটি ভ্রমর আসে, তা আজকে রাধারানীর পায়ের চারপাশে কেন ভ্রমর এসেছে? আসলে ভ্রমর রাধারানীর চরণকে দেখে ভাবছে বোধহয় সোনার কমল ফুটেছে গো,
সোনার কমল ফুটেছে গো।
রাই চরণ দেখে ভ্রমর ভাবে সোনার কমল ফুটেছে গো।
রায় চরণ দেখে ভ্রমর ভাবে সোনার কমল ফুটিছে গো।
আহা, পদ্ম ফুল তো অনেক দেখেছি, কিন্তু সোনার পদ্ম তো কোনোদিন দেখি নাই। এই পদ্মের কাছে এসেছি যখন মধু নিশ্চয়ই পাবো। পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, ওরে ভ্রমর, তোর জীবনে এবারে ধন্য হলো, সকল পদ্মে তো তুই এমনি মধু পাস, কিন্তু পদ্মে একবারে এসেছিস, কৃষ্ণের প্রেম মধু পেয়ে যাবি।
মধু পেয়ে যা রে,
রাইচরণ তলে এসেছিস যখন প্রেম মধু তুই পেয়ে যাবি।
চরণ কমলে এসেছিস যখন,
আমাদের রাই বড় দয়াময়ী, নিতাই গৌর হরি বল।
ওই চরণ কমলে এসেছিস যখন, ওই চরণ কমলে এসেছিস যখন
প্রেম মধু।
পেয়ে যা রে।
এবার চরণের উপরে রাধারানীর বসনময়ীর বর্ণনা দিচ্ছে। কুম্ভে কুম্ভ যিনি নিতম্ব,
কুম্ভে কুম্ভ জিনি নিতম্ব,
কুম্ভে কুম্ভ যিনি নিতম্ব,
কুম্ভে কুম্ভ জিনি নিতম্ব,
কেশর খিনি মাঝে,
কৃষ্ণ ফিরি মাঝে,
আবার নীলাম্বর পট্টাম্বর,
নীলাম্বর পট্টাম্বরে,
নীলাম্বর পট্টাম্বর,
নীলাম্বর পট্টাম্বরে,
কিঙ্কিনি তহি বাজে,
কিঙ্কিনি দহি বাজে,
কিঙ্কিনি তহি বাজে,
কিঙ্কিনি দহি বাজে।
নীলাম্বর পট্টাম্বর কিঙ্কিনি তহি বাজে। অঙ্গে রয়েছে নীল রঙের ভূষণ, নীল রঙের কাপড়, আর কোমরের এখানে কিঙ্কিনি। ওমা, যে কোমরের কোমর বন্ধনী আমরা বাজাই না, তাই এটা ঝমঝম করে আওয়াজ হচ্ছে, রুনুঝুনু রুনুঝুনু আওয়াজ হচ্ছে। আর এই রাধারানীর হাত দুটো কেমন, বাহু যুগল থির বিজুরি,
বাহু যুগল থির বিজুরি,
বাহু যুগল থির বিজুরি,
বাহু যুগল থির বিজুরি,
আবার করি সবক সঙ্গে।
ওই কৈশাবত সঙ্গে, কৈশাবত সঙ্গে।
বাহু যুগল থির বিজুরি। রাধারানী যখন হাত দুটো নাড়াচ্ছে, মনে হচ্ছে বিদ্যুৎ এক জায়গায় খেলা করছে।
আকাশে দেখা যায় বিদ্যুৎ এখানে একটু নেচে উঠলো, ওখানে একটু নেচে উঠলো। রাধারানী সোনার মঙ্গ, হাত দুটো যখন নাড়াচ্ছে মনে হচ্ছে বিদ্যুৎ এক জায়গায় খেলা করছে। হ্যাঁ, বাহু যুগল থির বিজুরি করি শাবক সঙ্গে। করি মানে হাতি, শাবক মানে বাচ্চা। ওই হাতির ছোট ছোট বাচ্চাগুলো সুর নাড়ালে যেমন দেখতে লাগে, আমার রাধারানী হাত দুটো নাড়ালে ঠিক তেমন লাগছে। করি শাবক সঙ্গে।
ওই করি সাবত সঙ্গে।
করিসাবত সঙ্গে।
আবার হেমাঙ্গদ মণি কঙ্কন,
হে মাঙ্গদ কনি কঙ্কন,
হেমাঙ্গদ মণি কঙ্কন।
হে মাঙ্গদ মণি কঙ্কন,
আগেরকার দিনে মায়েরা এই জায়গায় একটা গয়না পরতো, এখানে এটাকে বলা হয় হেমাঙ্গদ। তাই এখানে রয়েছে, সেটাও সোনা দিয়ে বাঁধানো আর মণি মুক্তা দিয়ে কঙ্কনগুলো বাঁধানো। হেমাঙ্গদ মণি কঙ্কন।
হে মাঙ্গদ মণি কঙ্কন,
আবার নখরে শশীখণ্ডে,
ওই নখরে শশীখণ্ডে,
ওই নখরে শশীখণ্ডে
নখরে শশীখণ্ডে
ও মা যেন 10 চাঁদের উদয় হয়েছে।
10 চাঁদের উদয় হয়েছে।
10 নখ দেখে মনে হয় যেন 10 চাঁদের উদয় হয়েছে।
10 নখ দেখে মনে হয় যেন 10 চাঁদের উদয় হয়েছে।
রাধারানীর হাতে 10টি নখ দেখে মনে হচ্ছে যেন 10টা চাঁদ উদিত হয়েছে। এবার রাধারানীর এবার বদনের মুখমণ্ডলের বর্ণনা। রাধারানীর ঠোঁটটি কেমন? বিম্ব ফল নিন্দিয়া ধর,
ফল ধরে
ফল নিম্ব ধরে,
বিম্ব ফল নিন্দিয়া ধর,
ফল নিম্ব ধরে,
আবার দালি মজনি দর্শনা।
আলি মজনে দশানা
রাধারানীর ঠোঁটটি কেমন? বিম্ব ফল। বিম্ব ফল মানে, ও মায়েরা তোমরা তেলাকুচা ফল দেখেছো? তেলাকুচা ফল ওই যে কুঁদরির মতো হয়, হ্যাঁ কুঁদরির মতো দেখতে হয়, কিন্তু ওটা খাওয়া যায় না, আগাছায় হয়। দেখবে পেকে গেলে লাল টকটকে হয়ে যায়। টিয়া পাখি খেতে খুব ভালোবাসে। তা ওই যে তেলাকুচা ফল পেকে গেলে লাল টকটকে হয়ে যায়, ভালো বাংলায় তাকে বলে বিম্ব ফল। তা ওই যে তেলাকুচা ফল পেকে গেলে লাল টকটকে হয়, তার যে লাল ভাবটা, আমার রাধারানীর ঠোঁটটা যেন ঠিক সেই রকম। বিম্ব ফল নিন্দিয়া ধর,
বিম্ব ফল নিম্ব ধরে,
ডালি মজনি দর্শনা।
দশনা
ওই ডালিম ফলের বীজগুলো যেমন পরপর সাজানো থাকে, আমার রাধারানীর দাঁতগুলো যেন সেইভাবে সাজানো আছে। ডালি মজনি দর্শনা।
তালিম জনি বাসনা,
আবার বেশরত হি নলকে ঝলকে,
বেসরত হি নলকে ঝলকে,
বেশরত হি নলকে ঝলকে।
বেসরত হি নলকে ঝলকে,
ওমা, আগেরকার দিনে মায়েরা এই নাকের মাঝখানে একটা গয়না পরতো, নাকের মাঝখানে, হ্যাঁ, আর নিচেতে এই মণিমুক্তা দিয়ে জড়ানো তো, আর যখন রাধারানী এদিক ওদিক মুখটা নাড়াচ্ছে, আর ওই মণিমুক্তাগুলো ঝলমল ঝলমল করছে। বেশরত হি নলকে ঝলকে,
বেসরত হি ঝলকে ঝলকে,
ও মা, যেন 10 চাঁদের উদয় হয়েছে।
10 চাঁদের উদয় হয়েছে।
10 নখ দেখে মনে হয় যেন 10 চাঁদের উদয় হয়েছে।
10 নখ দেখে মনে হয় যেন 10 চাঁদের উদয় হয়েছে।
রাধারানীর হাতে 10টি নখ দেখে মনে হচ্ছে যেন 10টা চাঁদ উদিত হয়েছে। এবার রাধারানীর এবার বদনের মুখমণ্ডলের বর্ণনা। রাধারানীর ঠোঁটটি কেমন? বিম্ব ফল নিন্দিয়া ধর,
ফল নিম্ব ধরে,
বিম্ব ফল নিন্দিয়া ধর,
ফল নিম্ব ধরে,
আবার দালি মজনি দর্শনা।
আলি মজনে দশানা
রাধারানী ঠোঁটটি কেমন? বিম্ব ফল। বিম্ব ফল মানে, ও মায়েরা তোমরা তেলাকুচা ফল দেখেছো? তেলাকুচা ফল ওই যে কুঁদরির মতো হয়, হ্যাঁ কুঁদরির মতো দেখতে হয়, কিন্তু ওটা খাওয়া যায় না, আগাছাই হয়। দেখবে পেকে গেলে লাল টকটকে হয়ে যায়, টিয়া পাখি খেতে খুব ভালোবাসে। তা ওই যে তেলাকুচা ফল পেকে গেলে লাল টকটকে হয়ে যায়, ভালো বাংলায় তাকে বলে বিম্ব ফল। তা ওই যে তেলাকুচা ফল পেকে গেলে লাল টকটকে হয়, তার যে লাল ভাবটা, আমার রাধারানীর ঠোঁটটা যেন ঠিক সেই রকম। বিম্ব ফল নিন্দিয়া ধর,
বিম্ব ফল নিম্ব ধরে,
দালি মজনি দর্শনা।
দশনা,
ওই ডালিম ফলের বীজগুলো যেমন পরপর সাজানো থাকে, আমার রাধারানীর দাঁতগুলো যেন সেইভাবে সাজানো আছে। দালি মজনি দর্শনা।
তালি বুঝনি বাসনা,
আবার বেশরত হি নলকে ঝলকে,
বেসরত হি নলকে ঝলকে,
বেশরত হি নলকে ঝলকে।
বেসরত হি নলকে ঝলকে,
ওমা, আগেরকার দিনে মায়েরা এই নাকের মাঝখানে একটা গয়না পরতো, নাকের মাঝখানে, হ্যাঁ, আর নিচেতে এই মণিমুক্তা দিয়ে জড়ানো তো, আর যখন রাধারানী এদিক ওদিক মুখটা নাড়াচ্ছে, আর ওই মণিমুক্তাগুলো ঝলমল ঝলমল করছে। বেশরত হি নলকে ঝলকে,
বেসরত হি নলকে ঝলকে,
ও মা, আবার মন্দ মন্দ হাসো না।
মন্দ মন্দ হাসনা,
মন্দ মন্দ হাসনা,
আসতে দেখবেন অনেকে আছে দেখতে খুব সুন্দর, দেখতে খুব সুন্দর, কিন্তু সারাদিন মুখের ভাবটা এমন করে থাকে, সারাদিন মুখটা এমন বাংলার পাঁচের মতো করে থাকে যে মুখের দিকে তাকাতে ইচ্ছে করে না। কিন্তু রাধারানী যেমন দেখতে সুন্দর, মুখে তেমনি মৃদুমন্দ হাসি, একবার দেখলে পরে বারবার দেখতে ইচ্ছে করে। বেশরত হি নলকে ঝলকে,
বেসরত হি নলকে ঝলকে,
মন্দ মন্দ হাসো না,
মন্দ মন্দ হাসনা,
মন্দ মন্দ হাসনা,
মন্দ মন্দ হাসো। এত সুন্দর পদটা লিখছেন কে? নবযৌবনী চন্দ্রবদনী,
নব যৌবনী চন্দ্রবদনী,
নবযৌবনী চন্দ্রবদনী,
নব যৌবনী চন্দ্রবদনী,
বৃন্দাবন বাকে।
বৃন্দাবন
মাধবেন্দ্রপুরী রচিত ভাস,
মাধবেন্দ্রপুরী রচিত বাস,
মাধবেন্দ্রপুরী রচিত ভাস,
মাধবেন্দ্রপুরী রচিত বাস,
বর্ণি পূর্ণি পাটে,
পূর্ণে পূর্ণে পাকে।
বর্ণি পূর্ণি পাটে। মাধবেন্দ্রপুরী রচিত ভাস বর্ণি পূর্ণিপাঠ। পদাবলী শেষে নাম দিয়েছে। এইবারে রাধারানীকে গান শোনাতে শোনাতে।